সেখান থেকে আমি ক্যারিয়ারের এত তাড়াতাড়ি।
২০২০ সালে মিস ইউনিভার্স প্রতিযোগিতায় সেরা দশে ছিলেন নিদ্রা দে নেহা। এরপর বিজ্ঞাপন দিয়ে শুরু, একে একে কাজ করেছেন নাটক, ওয়েব সিরিজ ও সিনেমায়। ক্যারিয়ারের বয়স যখন মাত্র ৫ বছর হলো, তখনই হঠাৎ ইন্ডাস্ট্রি ছাড়ার ঘোষণা দিলেন এই অভিনেত্রী। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে শোবিজ অঙ্গনের নানা অনৈতিক বিষয় তুলে ধরে নিজের ক্লান্তির কথা জানিয়েছেন নেহা। একই সঙ্গে বর্তমানে তার পক্ষে কোনো কাজ করা সম্ভব না বলেও জানান তিনি। সোশ্যাল হ্যান্ডেলে অভিনেত্রী লেখেন, আমি একজন অভিনেত্রী, একজন শিল্পী, একজন নৃত্যশিল্পী। সেই কারণেই আমি সবসময় শিল্প, সংস্কৃতি, অভিনয় এসব কিছুর সঙ্গে জড়িত থাকতে চেয়েছি। অভিনয়ের মাঝেই আমি সবচেয়ে বেশি তৃপ্তি পাই। কিন্তু দুর্ভাগ্যবশত যে ভালোবাসা আমি অভিনয়ের প্রতি অনুভব করতাম তা দিনে দিনে অন্যায়ের কারণে নষ্ট হয়ে গেছে। অভিনেত্রী আরও লেখেন, আমি আমার জীবনের ৫ বছর ব্যয় করেছি নিজেকে একজন অভিনয় শিল্পী হিসেবে গড়ে তুলতে, কিন্তু আমার সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের কারণে আমি আর কোনো কাজ চালিয়ে যেতে পারছি না। এজন্যই আমি ধীরে ধীরে এই মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে আগ্রহ হারিয়ে ফেলছি, যেখানে বেশিরভাগ মানুষ মেধা আর পরিশ্রমের যথাযথ মূল্য দেয় না। অভিনেত্রীর ভাষ্য, কখনো কখনো শুধুমাত্র নতুন হওয়াটাই অপরাধ হয়ে দাঁড়ায়, আবার কখনো শুধুমাত্র প্রযোজকদের সঙ্গে ভালো সম্পর্ক না থাকার কারণেও তারা অবহেলিত হয়। তারা বারবার দমন পীড়নের শিকার হয়। কিন্তু আমি আর এই অনৈতিক ব্যাপারগুলো মেনে নিতে পারছি না। আমি সবসময় চেয়েছি সততা এবং নিষ্ঠার সঙ্গে কাজ করতে, কিন্তু এখন মনে হয় কেউ এসবের মূল্য দেয় না। বরিশালের ভোলার মেয়ে নিদ্রা নেহা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে পড়েছেন। পড়াশোনার পাশাপাশি অভিনয় ও নাচ সমান তালে চালিয়ে গেছেন তিনি। সবশেষ ওয়েব সিনেমা আন্তনগরে দেখা গেছে এই অভিনেত্রীকে।